সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে ভালো, বিশাল চাঙ্গা রয়েছেন। বন্ধুরা, আমি আজকে এগারোই আগস্ট রবিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে, তবে কি এবার DSE ইতি ইতিহাসের রেকর্ড লেনদেন হতে যাচ্ছে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে ঢাকা Stock এক্সচেঞ্জের বর্তমান বাজার এবং আগামীর সম্ভাবনার বিষয়গুলো নিয়ে আলোকপাত করব। বন্ধুরা, আমরা যারা share বাজারে বিনিয়োগ করে থাকি তারা জানি বাজার দুই হাজার দশ সালের পাঁচই ডিসেম্বর সর্বোচ্চ পরিমাণে লেনদেনের ঢাকা Stock এক্সচেঞ্জের ইতিহাস তৈরি করেছিল বত্রিশশো উনপঞ্চাশ কোটি টাকা। এই লেনদেনের সর্বোচ্চ হওয়া এই দিন ডিসেম্বর মাসের পাঁচ তারিখ, এরপর থেকে বাজারের একটা বিশাল পতনও আমরা দেখেছি। তো বন্ধুরা, বর্তমানে আমরা এরপর বাজারের আমরা তেমন তেমনভাবে বাজারকে লেনদেন হতে দেখি নাই এবং এই লেনদেন তেমনভাবে না হলেও দুই হাজার একুশ সালে আমরা একটি স্থিতিশীল বাজারের কিছুটা অবস্থান দেখেছিলাম। সেই সময় বাজার দুই হাজার পঁচিশশো বাইশশো কোটি টাকা লেনদেনও সে সময় হয়েছিল, দুই হাজার বাইশশো কোটি টাকা। সেই সময় আর সুকুক বন্ড নামে একটি বন্ড ইস্যু করার পরবর্তী সময়ে বাজারে লেনদেনে গতি কমে যায় এবং বড় বড় investor রা এবং মার্চেন্ট বিভিন্ন প্রাতিষ্ঠানিক ইনভেস্ট কমে যাওয়ার ফলে লেনদেন কমে যেতে থাকে এবং ইন্ডেক্স পতন হতে থাকে। তো এই ধারাবাহিকতা কিন্তু আমরা আর কখনো দেখতে পাই নাই। তো বর্তমানে আমরা জানি বর্তমানে চলমান দেশের পরিস্থিতি এবং পট পরিবর্তন এবং নতুন সরকার আসার ফলে বিনিয়োগকারীদের পুনরায় একটা ব্যাপক আস্থার লেভেল তৈরি হয়েছে এবং যেই সুকুক বন্ডের কারিগর সালমান এফ রহমান বিদেশে চলে যাওয়া, পালিয়ে যাওয়া বা না থাকা এবং এর ফলশ্রুতিতে ঢাকা Stock এক্সচেঞ্জে যে ব্যাপক আস্থার প্রতিফলন ঘটেছে, সেই আস্থার প্রতিফলনে এ আমরা বাজার একটা সুন্দর বাজার এবং ব্যাপক লেনদেন দেখছি। আপনারা জানেন আমি এই বাজার চালু হওয়ার আগেই আপনাদের জন্য বলেছিলাম, বর্তমান সরকার আর আসার পূর্বেই আমি আপনাদেরকে বলেছিলাম, that means এই আওয়ামী লীগ সরকার পতনের পর লেনদেন শুরু হওয়ার আগে আমি আপনাদেরকে বলেছিলাম বিগত সাত আট দিন আগেই যে বাজারে এখন আগুন হবে ইনশাআল্লাহ। এবং আমি সেই দিন সাত দিন পূর্বে তারপরেও বলেছিলাম, তো আমি বেশ কয়েকবার সময় বলে আসছিলাম বাজার আগুন হবে ইনশাল্লাহ এবং আমরা অচিরে দুই হাজার বাইশশো তিন হাজার কোটি লেনদেন দেখতে পাবো, এটাও বলেছিলাম। তো আজকে আমরা বাজারে দুই হাজার কোটির লেনদেন দেখেছি এবং ইতিহাসে যে সর্বোচ্চ বত্রিশশো উনপঞ্চাশ কোটি দুই হাজার দশের পাঁচই ডিসেম্বর ছিল, আমি মনে করি এবার আমরা এই দুই হাজার তিনশো উনপঞ্চাশ কোটির এটার ওপরে লেনদেন দেখতে যাচ্ছি। তো আমরা এটাই আশাবাদী, এবার এই উপরের লেনদেন আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনা ঢাকা Stock এক্সচেঞ্জের বাজার পরিস্থিতি বর্তমান এবং আগামী সম্ভাবনাগুলোকে নিয়ে আলোচনা করব। অবশ্যই সমস্ত অংশটুকু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে আমি share করব। বন্ধুরা, আমরা আজকে অনেক দিন পর সেই দুই হাজার কোটির মাইল ফলক হতে দেখেছি, দুই হাজার নয় কোটি একানব্বই পয়েন্ট বৃদ্ধি এবং ইন্ডেক্স ছয় হাজার ঘরে ছয় হাজার পনেরোতে চলে আসা অবস্থান দেখেছি। তো এটা একটা আশাব্যঞ্জক এবং ভালো বিষয়। এবং বাজার একটি সময় ছয় হাজার দুশো ষোলো পয়েন্টেও টাচ করেছিল, পাঁচ হাজার নয়শো চব্বিশ থেকে ছয় হাজার দুশো ষোলো, that means এদিকে হচ্ছে ছিয়াত্তর এবং এদিকে দুইশো দুইশো আশি পয়েন্টেরও আজকে ভ্যারিয়েশন আমরা দেখেছি। এবং একটি সময় বাজার পাঁচ হাজার নয়শো চব্বিশ থেকে পাঁচ হাজার আটশো একাত্তর, that means এদিকে আমরা একত্রিশ আর চব্বিশ পঞ্চান্ন পয়েন্টেরও পতন দেখেছিলাম আমরা। তো ওভারঅল আজকে একটা মিস্টেরিয়াস বাজার আমরা দেখেছি, পতন, আপ, হাই এবং লো সব বাজার আমরা আজকে আজকের বাজারে দেখেছি। ওভারঅল বাজারে কিন্তু এই যে ব্যাপক লেনদেন বৃদ্ধি এবং গেনারের সংখ্যা দেখুন একশো চুয়াত্তরটি একচল্লিশ পার্সেন্ট, লুজারের সংখ্যা তিপ্পান্ন পার্সেন্ট। এটা কিন্তু আজকে একটি আশ্চর্যজনক বিষয় হয়েছে, যেটা একেবারে ব্যতিক্রম ধর্মী দেখা গেছে আজকের বাজারে। এটার প্রেক্ষাপট কি, মূলত এ বিষয়টি কেন হয়েছে এবং এটা হওয়ার কারণ কি বা আগামী সম্ভাবনাগুলো কি বিষয়, আমি এগুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমার চ্যানেলের সাথে থাকুন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনার ভিডিওগুলো লাইক দিয়ে share করে দেবেন।
বন্ধুরা দেখুন, এই নতুন সরকার আসার বাজেটে লেনদেন শুরু হওয়ার মানে পূর্ববর্তী সরকার পতন হওয়ার পর বাজার লেনদেন শুরু হওয়ার মুহূর্ত থেকে বাজারে কিন্তু তার কিছু পূর্বেই বাজারে কিন্তু স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর মুভমেন্টের কিছুটা একটা চিত্র আমরা দেখতে পেয়েছিলাম। তারপর যখন কিনা এই যে বর্তমান সরকারের শুরু হলো এবং এই বাজারে যে একটা আস্থার প্রতিফলন তৈরি হলো, তা তখন থেকে কিন্তু বাজারে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর মুভমেন্ট এবং দাম বৃদ্ধি আমরা দেখেছি। দেখুন, G P, bat B C, BRAC bank, Robi, city bank, square Pharma, mad মিজলটাস, I F S C bank, Dhaka bank, J I B, global Islami bank, এই যে এই স্ট্রং ফান্ডামেন্টাল এবং ওভারঅল বাজারে আমরা ব্যাংক সেক্টরের বিশাল একটা প্রাধান্য দেখেছি। অপরদিকে কোম্পানিগুলোর অধিকাংশই দেখেছি দাম সামান্য কিছু কোম্পানি বাদে অধিকাংশ কোম্পানির দাম তেমন বৃদ্ধি পায় নাই, কিছু কিছু অবশ্য দামও কমেছে। ওভারঅল market এর বর্তমানে ষোলো পি ষোলো দশমিক চল্লিশ পি হয়ে গেছে আছে। market এ আমরা তেরো পি পর্যন্ত দেখেছিলাম। তো এখন আমরা যে বিষয়গুলো দেখব আপনারা আশা করি সমস্ত অংশই আপনারা দেখার চেষ্টা করবেন। দেখুন, আমরা বাজারের ব্যাংক সেক্টরের যে লেনদেন আধিপত্য, এটা ইতিহাস বর্তমানে চারশো উননব্বই কোটি। সেই আমরা বর্তমানে আমি আশাবাদী এই যে চারশো উননব্বই কোটি ব্যাংক সেক্টরে এটা বিশাল একটা পার্টিসিপেশন, মার্চেন্ট ব্যাংক, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, সকল শ্রেণীর বিনিয়োগকারীদের এটা বলার অপেক্ষা রাখে না। এর পাশাপাশি pharmaceutical, chemical, telecommunication, textile, engineering, food and allied, finance, overall fuel and power, এগুলোরও লেনদেনে একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি ব্যাংক সেক্টর যে market এ ফুলি ডমিনেট করছে, এই গেনারের লিস্টেও আমরা এখানে দেখতে পাচ্ছি তারা ভলিউমের পাশাপাশি সাতাত্তর দশমিক আটাত্তর পার্সেন্ট share ব্যাংক সেক্টরের গেনে ছিল। ওভারঅল গেন প্লাস লেনদেন দুটোই তারা ডমিনেট করছে। এখন প্রশ্ন হলো যে এই market এ ব্যাংক সেক্টর এবং স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর এই যে ডমিনেট, এর ফলশ্রুতি কী এবং এর রেজাল্ট কী, এটা আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে যে এখন বর্তমানে যে ব্যাংক সেক্টর, ফাইন্যান্স এবং স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলো বেশ কিছুদিন ধরে মুভমেন্টে যাচ্ছে এবং লেনদেন বৃদ্ধির পাশাপাশি তাদের price আপ হচ্ছে, এর ফলশ্রুতিতে ইন্ডেক্স যথেষ্ট পরিমাণে ইনক্রিজ করছে এবং পাশাপাশি লেনদেন ধারাবাহিকভাবে বৃদ্ধি হচ্ছে। বর্তমানে দুই হাজার নয় কোটি লেনদেন। এখন আমাদের সামনে যে ডিএসই রেকর্ড ইতিহাস আছে বত্রিশশো উনপঞ্চাশ কোটি, যেটা দুই হাজার দশে পাঁচই ডিসেম্বর আমি আপনাদেরকে প্রথমে দেখালাম, সেই লেনদেন ক্রস করার সম্ভাবনা কিন্তু আপামর বিশাল একটা সম্ভাবনা জাগিয়ে তুলেছে। সেক্ষেত্রে এখন যে এই যে ব্যাংকের লেনদেন হচ্ছে, তার মানে আপনারা বা বিনিয়োগকারীদের এটাই মনে করা উচিত নয় যে শুধু ব্যাংক সেক্টর এবং ফান্ডামেন্টাল শেয়ারগুলোই দাম বাড়বে এবং নন ফান্ডামেন্টাল বা জাং বা লো পেড বা ব্যাংক সেক্টরের বাইরে এই শেয়ারগুলো দাম বাড়বে না। এটা একেবারে ভুল এবং অনুচিত হবে। কারণ বাজারে যখন লেনদেন বৃদ্ধি পায় এবং বাজারে পার্টিসিপেশন বেশি হয়, তখন কিন্তু বাজারে সার্কুলেশন হয় এবং সাইক্লিক মুভমেন্টে বিজনেস হয়, বিনিয়োগ হয়। সেক্ষেত্রে এখন হয়তো আমরা দেখছি ব্যাংক, ফাইন্যান্স এবং স্ট্রং ফান্ডামেন্টালের ইনভেস্ট, এর পাশাপাশি আমরা এগুলো কিছু কিছু কারেকশন এবং এর সাথে সাথে কিছু লোপেড বা জাং বা কিছু দুর্বল মৌলভিত্তি বা কিছু কম মৌলভিত্তি সম্পন্ন শেয়ারগুলোরও সাইক্লিক মুভমেন্টে বিনিয়োগ যাবে, বৃদ্ধি হবে এবং এর পাশাপাশি সেগুলোরও মুভমেন্ট হবে। তো এখন যে সকল বিনিয়োগকারীরা এটা মনে করছেন যে আমাদের share বাড়ছে না, তারা প্যানিক হচ্ছেন বা আতঙ্কিত হচ্ছেন, তাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনারা লক্ষ্য করুন, বর্তমানে যে ফান্ডামেন্টাল শেয়ারগুলোর দাম বৃদ্ধি এবং ব্যাংক সেক্টরের অনেক শেয়ারগুলোর আমরা ইতিমধ্যে চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট দাম বৃদ্ধি দেখেছি বা হয়েছে। তো এই সময় যারা স্মার্ট বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, তারা স্মার্ট বিনিয়োগকারী, তারা কিন্তু সকলেই একই চিন্তাভাবনায় করবে না বা করার সম্ভাবনা তেমনটি নেই যে শুধুমাত্র একটি সেক্টরেই বা একটি জাতীয় গোষ্ঠী জাতীয় বা শুধুমাত্র স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোরই মুভমেন্ট সবসময় হবে, সেটি ভাবাও অনিশ্চিত হবে। কারণ স্মার্ট বিনিয়োগকারী বা মার্চেন্ট ব্যাংক বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সবসময় তারা সেফ এক্সিট করতে চায় বা সেফ এক্সিট করে আবার যেখানে এন্ট্রি সেফ এন্ট্রি সেখানে ইনপুট করে। তো এটি share বাজারে বিনিয়োগের নিয়ম এবং করে। কিন্তু আমরা কিছু গুজব হুজুগে বিনিয়োগকারী সেই বিষয়টি না বুঝে শুধুমাত্র বাড়ন্ত শেয়ারেই আবার ইনভেস্ট করে সেটাতে পরবর্তী সময়ে আমরা আফসোস করে থাকি, যেটা share বাজারে সচরাচর হয়ে থাকে এবং সেটি হয়। তো বন্ধুরা, আমি যে আজকে যে এই যে ইতিহাস হতে যাচ্ছে, এটা তবে কি share বাজারে ইতিহাস হতে যাচ্ছে, বত্রিশশো উনপঞ্চাশ কোটি ক্রস করবে, আমি এটার অপার সম্ভাবনা দেখি এবং নিশ্চিত একটা সম্ভাবনা দেখছি। এবং আমি মনে করি বাজার সেই তিন হাজার দুইশোর উনপঞ্চাশের রেকর্ড ইতিহাস ক্রস করে নতুন ইতিহাস গড়তে যাচ্ছে এবং এটা খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ, আমিও আশাবাদী। কারণ হিসাবে এই যে ব্যাংক সেক্টর, ফান্ডামেন্টাল সেক্টরে যে শেয়ারগুলো ইনভেস্ট হচ্ছে বা বৃদ্ধি হচ্ছে, এর পাশাপাশি কিন্তু একটি সময় যে কোনো সময় আমরা এই যে দুর্বল মৌলভিত্তি বা কম মৌলভিত্তি শেয়ারগুলোরও price আপ হবে এবং সেই ক্ষেত্রে লেনদেন বেড়ে যাবে। এবং এ যখন এই সব শেয়ারগুলো থেকে সেল প্রেশার আসবে বা প্রফিট টেকিং আসবে, তখন কিন্তু আবার পুনরায় এই দুর্বল মৌলভিত্তি বা কিছু কিছু কম মৌলভিত্তি শেয়ারগুলোতেও ইনভেস্টে যাবে, যেগুলো লো হয়ে গেছে বা price কারেকশন হয়েছে। সেক্ষেত্রে তখন ওভারঅল বাই এবং সেলের ভিত্তিতে লেনদেন ক্রস করবে এবং তিন হাজার কোটি যাওয়ার সম্ভাবনা তৈরি করবে। এবং যখন কিনা বাজার পঁচিশশো ছাব্বিশশো কোটি লেনদেন হবে, তখন কিন্তু বাজার দুই একদিন অবজারভেশন মোডে থাকবে এবং সেই সময় অবজারভেশনে থাকার পর পুনরায় বিনিয়োগকারীরা পার্টিসিপেশন যাবে এবং তারপর বাজারে তিন হাজার প্লাস বা বত্রিশশো প্লাস লেনদেনের সম্ভাবনা ছাড়িয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না বা প্রলুব্ধ বা উৎসাহিত করার জন্য না। আমি শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতা এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং কাউকে প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।